পরম্পরায় আমাদের শরীরে প্রবাহিত হয়ে থাকে। তবে যারা রক্ত দান করেন এবং রক্ত গ্রহণ করেন তাদের মধ্যেও কিন্তু একটি সম্পর্ক থাকে, আর তা হলো মানবতার সম্পর্ক। একজন মুমূর্ষু রোগীকে সঠিক সময়ে রক্তদানের মাধ্যমে কিন্তু বাঁচানো সম্ভব। আর অবশ্যই এই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। সুপ্রিয় দর্শক, অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আছেন Deepto TV তে, দেখছেন আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা। কথা বলবো রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতায় ট্রান্সফিউশনের ভূমিকা। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের মাঝে একজন বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, আমরা তার সাথে পরিচিত হব। তার আগে আপনাদের জানিয়ে দিতে চাই, আমাদের আয়োজনটি বরাবর মতো লাইভে যাচ্ছে এবং আপনারা চাইলে স্ক্রলে দেখানো নাম্বারে ফোন করতে পারেন যদি কিছু জানার থাকে। আর আমাদের ফেসবুক লাইভে আমরা এই মুহূর্তে লাইভে চলে যাচ্ছি, তাই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন পরিচিত হয়নি আজকের অতিথির সাথে। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন অধ্যাপক ডাক্তার মঞ্জুর মোর্শেদ। তিনি প্রাক্তন অধ্যাপক, ক্লিনিক্যাল হেমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। বর্তমানে তিনি সিনিয়র কনসালটেন্ট হিসেবে ক্লিনিক্যাল হেমাটোলজি বিভাগ, বিআরবি হাসপাতাল লিমিটেডে কর্মরত আছেন। স্যার, অনেক অনেক স্বাগত আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Deepto TV কে। ভালো আছি।
দেখুন স্যার, আমরা আয়োজনে প্রত্যেকবার কথা বলি কোনো না কোনো রোগ নিয়ে, সেই রোগের চিকিৎসা বার্তা নিয়ে। তবে আজকের বিষয়টি কিন্তু কিছুটা ভিন্ন এবং এই ভিন্ন বিষয় নিয়ে আজকে আপনি কথা বলতে আমাদের মাঝে এসেছেন, আপনার সময় দিচ্ছেন, সেজন্য আসলে আমরা অনেক কৃতজ্ঞ। তাই প্রথমেই যদি আপনার কাছে একটু জেনে নিতে চাই যে এই যে বলছি রক্ত স্বল্পতা বা রক্ত শূন্যতা, এর পেছনে আসলে মূল কারণ কি কি রয়েছে বা কি কি রোগে এ ধরনের সমস্যা হতে পারে, একটু যদি বলতেন।
দেখুন, রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা আসলে খুব একটা কমন ব্যাপার। এটাতে আমাদের দেশের প্রচুর লোকের রক্তশূন্যতা আছে এবং এটা নিয়ে চিকিৎসকের পরামর্শ নেন। এই রক্তশূন্যতা হচ্ছে রক্তের hemoglobin টা যখন কমে যায় বা রক্তের রেড সেল লোহিত কণিকাটা যখন কমে যায়। এখন hemoglobin এর একজন স্বাভাবিকভাবে এমন পরিমাণ থাকে যাতে করে সে তার সব কাজকর্ম স্বাভাবিকভাবে করতে পারে, তার প্রাণ চাঞ্চল্য থাকে এবং যখনই রক্তশূন্যতা দেখা যায় তখন আসলে তার মেজাজ খিটখিটে হয়ে যায়, শরীরের শক্তি পায় না, নানা রকম ব্যথা বেদনা, ক্ষুধামন্দা, এগুলো অনেক কিছুই দেখা দেয়, হার্টের উপরও এর ইফেক্ট আছে। তো এটার জন্য hemoglobin টা আসলে একটা নির্দিষ্ট পরিমাণের মধ্যে রাখা উচিত, এর নিচে থাকলেই সেটাকে আমরা রক্ত স্বল্পতা শূন্যতা বলি। এখন এর কারণ যদি আমরা চিন্তা করি, প্রথম কারণ হচ্ছে যে আসলে যে কিছু উপাদান আছে যেগুলো রক্ত তৈরিতে অত্যন্ত প্রয়োজনীয়, যেমন আয়রন অথবা ভিটামিন B12 অথবা ফলিক অ্যাসিড, এগুলোর যখন স্বল্পতা হয়, এগুলো যখন কমে যায় তখন রক্তশূন্যতা দেখা দেয়। এগুলোকে আমরা বলি ডিফিসিয়েন্সি ডিসঅর্ডার, মানে কমে গেছে সেজন্য। আর কিছু কারণ আছে যেমন রক্তটা ভেঙে যেতে পারে, যেটাকে আমরা বলি হিমোলাইটিক Anemia, লোহিত কণিকা তৈরি হচ্ছে ঠিকই কিন্তু ভেঙে যাচ্ছে। এছাড়া আরও কারণ আছে যে বোন ম্যারো যেখানে রক্ত তৈরি হয়, এই বোন ম্যারোর যদি কোনো অসুস্থতা হয়, অ্যাপ্লাস্টিক Anemia যেমন ম্যালিগন্যান্সি, ক্যান্সার কিছু আছে যেগুলো হওয়ার কারণে রক্ত উৎপাদনের ক্ষমতা কমে যায়। তাহলে কারণ নানাবিধ আছে, অনেক কারণেই রক্তশূন্যতা দেখা দিতে পারে। এজন্য রক্তস্বল্পতা বা রক্তশূন্যতা যখন দেখা দেয় তখন চট করে তার চিকিৎসায় না গিয়ে আমরা যেন কারণটা বের করার দিকে কিছু সময় দেই, কারণ কারণ অনুযায়ী তার চিকিৎসার দিকটা নির্ধারিত হবে।
জি, চমৎকার। জি, অনেক সুন্দর করে বলছেন স্যার। আর কিছু বলবেন?
না, এখন যে এই যে আমরা যে আজকের বিষয়টা আলোচনার জন্য ঠিক করেছি, এখানে হচ্ছে এটা একটা অনেক সময় দেখা যায় একটা কমন প্র্যাকটিস হচ্ছে রক্ত কমে গেছে, রক্ত স্বল্পতা, অতএব কারণের দিকে চিন্তা না করেই তাকে ট্রান্সফিউশন দেওয়া হয়, ব্লাড দেওয়া হয়। এই জিনিসটা আসলে ক্ষতিকর এবং এই জিনিসটা আমাদের কখনো মানে এভাবে চট করে করা উচিত না।
যথার্থ বলেছেন। আসলে যে কোনো রোগ বা যে কোনো বিষয় আগে কারণটা আইডেন্টিফাই করা জরুরি, কারণ এই কারণ বেসিক্যালি সিমটম যেগুলো হয় মূলত বা লক্ষণ প্রকাশ পায়, লক্ষণগুলো তো আসলে কোনো না কোনো কারণে হয়ে থাকে, তো সেটি আসলে আগে বের করে নেওয়া বেটার হয়। তো স্যার, এই মুহূর্তে যদি আপনার কাছে একটু জানতে চাই যে সব প্রয়োজন মানে সব ধরনের রক্তশূন্যতা বা রক্ত স্বল্পতায় কিন্তু ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হচ্ছে না, বিশেষ কিছু ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে, এই বিষয়টি নিয়ে কি একটু আলোকপাত করবেন?
না, এটাই আসলে যেমন একজন রোগীর ভিটামিন B12 deficiency অথবা Iron Deficiency, আয়রন ডেফিসিয়েন্সির জন্য যদি রক্তের hemoglobin 5 হয়ে যায়, এখানে তড়িঘড়ি করে রক্ত দেওয়ার কোনো দরকার নেই। এখানে যদি আমি বুঝতে পারি যে এটা আয়রনের অভাবে, তাহলে ওকে আয়রন দিলেই কিন্তু এই hemoglobin 5 থেকে চট করে নর্মাল 15-16-তে চলে যাবে। ঠিক তেমনি B12 ডেফিসিয়েন্সিতে hemoglobin 3 হয়ে গেল, 3 গ্রামস। এটা দেখেই যিনি অসুস্থতা সম্পর্কে যার ধারণা নেই তিনি তো ভয় পেয়ে যাবেন, কারণ তার বুক ধড়ফড় করছে, তার মাথা ঘুরাচ্ছে, নানা রকমের অসুবিধা হচ্ছে, অতএব রক্ত দাও, রক্ত দিলেই যেন সমস্যার সমাধান হয়ে যাবে। এটা একটা ভুল ধারণা। ওখানে B12 তাকে দিতে হবে। তো সেই জন্য এই কারণটা জেনে চিকিৎসা করলে আমরা অপ্রয়োজনীয় রক্ত পরিসঞ্চালন বা ব্লাড ট্রান্সফিউশন থেকে মানে রোগীকেও রক্ষা করতে পারি এবং এর নানাবিধ যে সমস্ত সমস্যা হয় সেগুলো থেকে রক্ষা পেতে পারি আমরা।
আমরা যতটুকু পড়েছি যে একসময় রক্ত মানে ব্লাড ট্রান্সফিউশনের যে বিষয়টি, সেটা বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের পরে যে ধরনের যুদ্ধ মানে যুদ্ধতে যারা যে ধরনের ধরেন আহত হতো তাদের ক্ষেত্রে শুরু করা হয়েছিল প্রথমে। এরপরে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে আরও নানাবিধ কারণে কিন্তু এই ব্লাড ট্রান্সফিউশনের প্রথাটা চালু করা হয়েছে। তো এই ব্লাড ট্রান্সফিউশনের পরবর্তীকালে যেটি আধুনিক যে বিজ্ঞানের যুগে চলে এসেছি আমরা, সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রোগের ক্ষেত্রে আমরা ব্লাড ট্রান্সফিউশন করে থাকি, সেটি তো কোনো আসলে সমস্যা নেই। তবে একটা জিনিস আমি আপনার কাছে এবার জানতে চাইবো যে আমাদের ব্লাড, ধরেন আমাদের hemoglobin লেভেল যদি কমে যায় এবং পরবর্তীতে রক্ত স্বল্পতা যদি 2 গ্রামের মতো চলে আসে বা 3 গ্রামের মতো চলে আসে, সেক্ষেত্রে কি আমি ব্লাড ট্রান্সফিউশন নেব না নেব না, এ বিষয়টি নিয়ে বলবেন।
আচ্ছা, প্রথমে আসি আপনি যে ইতিহাস যেভাবে টেনেছেন, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে প্রথম ব্লাড ট্রান্সফিউশনের উদ্ভাবন এবং প্রয়োগ শুরু হয়। হ্যাঁ, আসলে অ্যাকিউট ব্লাড লস বলে একটা কথা আছে, যে একটা ইনজুরি হলো, একটা অ্যাক্সিডেন্ট হলো, তার অ্যাকিউট হঠাৎ করে ব্লাড অনেক চলে যাচ্ছে।
আচ্ছা,
তেমনি অবস্ট্রাকটিভ কমপ্লিকেশনস, বাচ্চা হওয়ার সময় সন্তান অনেক রক্ত চলে যাচ্ছে, ওই সময়ে ব্লাড ট্রান্সফিউশন দিতেই হবে। তো এই ধরনের কিছু কন্ডিশন আছে যেখানে hemoglobin 2 আসা পর্যন্ত অপেক্ষা করতে নেই। একজন লোকের নর্মালি ব্লাডের hemoglobin যদি 12 থাকে, তার যদি অ্যাক্সিডেন্টের ফলে সেই hemoglobin টা চট করে 7-8-এ চলে আসে, তাহলে ওর জন্য সমূহ বিপদ, ওর হার্ট ফেল করতে পারে। সেই জন্য র্যাপিডিটি মানে কত তাড়াতাড়ি তার রক্তশূন্যতা হয়েছে এটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। সেই জন্যই অ্যাক্সিডেন্টের পরে ট্রিটমেন্ট হচ্ছে blood transfusion. Acute blood loss যে কোনো কারণেই হোক না কেন ওই সময় ব্লাড ট্রান্সফিউশন দিতে হবে। শুধু আমরা একটা কথাই বলে থাকি, ট্রান্সফিউশন দেওয়ার আগে ওর স্যাম্পলটা, ব্লাড স্যাম্পলটা নিয়ে পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়ে তারপরে যেন ট্রান্সফিউশনটা দেওয়া হয়।
ওই প্রসঙ্গে আসলে আসতাম আপনার কাছে, এখন জিজ্ঞেস করে নিতাম যে এই যে ব্লাড ট্রান্সফিউশন করবার আগে নির্ধারিত কিছু পরীক্ষা নিরীক্ষা থাকে যেটি অবশ্যই করে নেওয়া উচিত হবে, সেই বিষয়টি নিয়ে যদি এবার কিছু বলতেন।
হ্যাঁ, না, ও বলছি মানে মূলত কারণটা বের করার জন্য যে তার কি কারণ হলো। এখন আমি যদি কারণটা জানি যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, আমি যদি কারণ জানি অবস্ট্যাটিক্স, তাহলে তো এখানে কারণ জানার জন্য আর পরীক্ষা করার দরকার নাই। এখানে পরীক্ষাগুলো দরকার হবে মূলত ব্লাড টাইপটা সেম কিনা, মানে গ্রুপ তার একই রকমের কিনা, আমরা যেটাকে টাইপিং বলি। আবার আমরা দেখতে চাই যে তার রক্তের সঙ্গে ম্যাচ করবে, মানে এই ধরনের রক্ত যদি আমরা সংগ্রহ করতে চাই ডোনারের নিরাপত্তা, সেজন্য ডোনারেরও কিছু টেস্ট করতে হয়। তো মূলত এই টাইপিং এবং ইনফেক্টিভিটি, মানে এই শরীরে বীজাণু কিছু আছে কি না, এইগুলো আমাদের পরীক্ষা করে জেনে নিতে হয়, যাতে করে তাকে একেবারে নিরাপদ রক্তটা পরিসঞ্চালন বা ট্রান্সফিউজ করা যায়। সেজন্য এই পরীক্ষাগুলোর দিকেই আমাদেরকে নজর দিতে হয় যে কারণটা কি বের করা, প্লাস ব্লাডটা যে আমরা দেব সেটা এই যে রিসিপিয়েন্ট যে নেবে তার সঙ্গে ডোনারের ব্লাড হুবহু মিলে যায় কিনা, সেটা আমাদের নিশ্চয়তা।
জি, ওটি আগে দেখে নিতে হবে। আসলে কথা প্রসঙ্গে যে জিনিসটি আসলে আমাদের সবসময় মনে হয় বা এখন যেটি মনে হচ্ছে সেটি হলো যে আমাদের আসলে যে কোনো সময় সৃষ্টিকর্তা যাতে না করে, তারপরেও অনেক রকমের দুর্ঘটনা ঘটে যায়, রাস্তাঘাটে বের হলে অনেক রকমের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমাদের যে পরিচয় হবার মতো যে আইডি কার্ড থাকে আমাদের, সেই আইডি কার্ডে যদি ব্লাড গ্রুপটা প্রপারলি থাকে, ইনকর্পোরেটেড থাকে, তাহলে কিন্তু আমরা দেখা যায় যে ইনস্ট্যান্টলি সে ধরনের ব্লাড দেওয়ার একটা সুযোগ থাকে। এই বিষয়টা আসলে আপনার অভিজ্ঞতার আলোকে একটু জানতে চাইবো, বা আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে সচেতনতার জন্য কিছু বলতেন এই বিষয়ে।
না, এটা তো আসলে একটা নিয়মই আছে যে আমাদের আইডি কার্ডে আমাদের ব্লাড গ্রুপটা থাকতে হয়। যেমন থাকে ও পজিটিভ কিংবা এ পজিটিভ, এবি নেগেটিভ, এ ধরনের আইডেন্টিফিকেশন হলে সঙ্গে সঙ্গে হাসপাতালগুলোতে গেলে জানা যায় যে ওর জন্য কোন গ্রুপের ব্লাডটা খোঁজা হবে। সেজন্য অবশ্যই এটা সবার ক্যারি করা উচিত যে তার সঙ্গে তার ব্লাড গ্রুপটা কি। এটা যদি পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড তার না থাকে, তাহলেও তার পকেটে বা মানি ব্যাগে কোনো একটা কাগজে এটা আসলে থাকাটা এটা তার জন্য, চিকিৎসার জন্য, ব্লাড ট্রান্সফিউশনের জন্য খুব ভালো হয় আর কি সিদ্ধান্ত।
আসলে নিজের ব্লাডের গ্রুপটা জেনে রাখাটা খুবই জরুরি, সেটি যেভাবেই হোক না কেন যদি আমরা জেনে রাখি।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। তো
তো ব্লাড গ্রুপ নিয়ে যদি একটু আপনার কাছে জেনে নিতে চাই যে আমাদের দেশে আসলে কি কি ধরনের ব্লাড গ্রুপ রয়েছে, বা আপনার RH positive না নেগেটিভ।
দেখুন, আসলে ব্লাড গ্রুপের ব্যাপারে যে জিনিসটা আছে সেটা হলো যে আমরা সাধারণভাবে যেটার সঙ্গে পরিচিত, যেটাকে আমরা এবিও সিস্টেম বলি, মানে major blood group A, B, O, এগুলো আমরা বলে থাকি। কিন্তু নিরাপদ ব্লাড পরিসঞ্চালনের জন্য এটাই যথেষ্ট না। আসলে অনেক মাইনর গ্রুপস আছে, এই মাইনর গ্রুপগুলো যথেষ্ট ইম্পর্ট্যান্ট। যেমন আরএইচ সিস্টেম বলে একটা সিস্টেম আছে, ওই যে আমরা যেমন এ পজিটিভ লিখি, এই পজিটিভ কথাটার মানে হচ্ছে আরএইচ এর ডি পজিটিভ কিনা। তো আরএইচ এর আমরা ডিটা দেখে থাকি, কিন্তু আরএইচ এর আরও কতগুলো অ্যান্টিজেন আছে এই সিস্টেমের মধ্যে, যেগুলোকে আমরা মাইনর অ্যান্টিজেন বলি। শুধু আরএইচ ছাড়াও, এছাড়া আরও অনেক মাইনর অ্যান্টিজেন্স আছে, যেগুলো অনেক সময় এই ভুল, মানে রক্ত যাদেরকে বারবার দেওয়া হয় তাদেরকে যদি এই মাইনর অ্যান্টিজেনগুলো ম্যাচ না করে দেওয়া হয় তাহলে সমূহ বিপদ হতে পারে। সেজন্য থ্যালাসেমিয়া অথবা কনজেনিটাল আদার হিমোলাইটিক Anemia, যেগুলোতে বারবার ব্লাড দরকার হয়, তাদের ক্ষেত্রে আসলে শুধুমাত্র এ বি গ্রুপ, এবিও সিস্টেমের গ্রুপ করলেই হয় না, আরএইচ ডি করলেই হয় না, তাদের ক্ষেত্রে মাইনর অ্যান্টিজেনগুলো দেখতে হয়। এটাকে আমরা অনেক সময় বলে থাকি এক্সটেন্ডেড ফেনোটাইপিং। এক্সটেন্ডেড ফেনোটাইপিং করে আমরা নিশ্চিত হতে পারি যে তার ব্লাডটা যে ডোনার ব্লাড দেবে হুবহু ম্যাচ করে কিনা।
হুবহু ম্যাচ করে গেছে কিনা।
এখন আমাদের একটা লিমিটেশনস আছে। লিমিটেশনসটা হলো এই যে এক্সটেন্ডেড ফেনোটাইপিং, এটা বেশ ব্যয়বহুল ব্যাপার, সেজন্য খুব অল্প সংখ্যক ব্লাড ব্যাংকেই এ ধরনের সুযোগ সুবিধা আছে। যদিও বাংলাদেশে একটা প্রোগ্রাম আছে যেটাকে বলা হয় নিরাপদ রক্ত সঞ্চালন অধিদপ্তর বা মানে ব্যবস্থা।
কোথায় আছে এটা?
হ্যাঁ, এটা সরকারেরই, এই সরকারের উদ্যোগে।
বাংলাদেশেই রয়েছে। এমনি আমাদের দেশে আর কোথায় কোথায় এই আপনি যেটা বলছিলেন যে এক্সটেন্ডেড যে ইয়েটা টেস্ট করাটা, ব্লাডের গ্রুপিং এর কথা বা অ্যান্টিজেনের কথা, সেটা বাংলাদেশে কোথায় কোথায় করা হয়ে থাকে ধারণা দিলে?
ওয়েল, আমি আমার পক্ষে তো পুরোপুরি জানা সম্ভব না, তবু আমি যতটুকু জানি এটা আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আছে, ঢাকা মেডিকেল কলেজে আছে, থ্যালাসেমিয়া ফাউন্ডেশন, বাংলাদেশ থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে আছে, আরও দু চারটা হাসপাতালে যেমন স্কয়ার অথবা এভার কেয়ার, এই সমস্ত হাসপাতালগুলোতেও আছে।
স্যার একটা
কিন্তু আমাদের দরকার হচ্ছে এটা সাধারণ মানুষের জন্য থাকা, গ্রামে গ্রামে। এটা যে স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য বিভাগ সরকারের, ওরা যে নিরাপদ রক্ত পরিসঞ্চালনের যে প্রজেক্টটা নিয়েছিল, যে প্রজেক্টটাতে বিদেশি সহায়তাও আছে, সেই প্রজেক্টটার কাজ ছিল এটা যে সমস্ত ব্লাড ব্যাংকে যেন নিরাপদ ব্লাড পরিসঞ্চালনের জন্য ব্যবস্থা থাকে।
জি, এই বিষয়ে স্যার আরো জানবো, একজন দর্শক আছে, একটু দেখে নেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কে আছেন, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি খুলনা থেকে আব্দুল সালাম বলছিলাম।
জি বলুন, আপনাকে শুনতে পাচ্ছি।
আজকে বলছিলাম আমি একজন ডোনার। আমি একজন ডোনার। আমি এই তো 4 মাস অন্তর অন্তর ব্লাড দিয়ে থাকি।
জি,
এখন অবস্থা আছে, আমি এটা কত বছর পর্যন্ত দিতে পারবো? এখন আমার শারীরিক অবস্থা সম্পর্কে এখন আমি খুব সুস্থ আছি।
আপনার বয়সটা কত?
আমি খুব সুস্থ আছি এখন, খুব আছে। আমি এটা কত বছর পর্যন্ত দিতে পারবো?
আচ্ছা, আপনার বয়স কত?
এটা সেট পোস্ট। আমার বয়স এখন আছে পোল্ট্রি চলতেছে।
জি, ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকুন। প্রথমত আপনাকে অবশ্যই শুভেচ্ছা যে আপনি আসলে ডোনার হিসেবে রয়েছেন, আপনি ব্লাড দান করছেন। আমাদের সঙ্গে থাকুন, আপনার প্রশ্নের উত্তরটি দিচ্ছি। স্যার যদি বলতেন কত বছর পর্যন্ত ব্লাড দেওয়া যায়। তবে একটা বিরতি নেবার সময় আছে, বিরতি থেকে ফিরে এসে আমরা আলোচনায় যাব আবার। সুপ্রিয় দর্শক, বিআরবি নিবেদিত স্বাস্থ্য কথায় এই মুহূর্তে একটি বিরতি নিচ্ছি, খুব অল্প সময়ের মধ্যে ফিরে আসবো, তাই সঙ্গেই থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। Deepto TV র সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি।
দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজনায় কথা বলছিলাম রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতায় ব্লাড ট্রান্সফিউশনের ভূমিকা নিয়ে। যিনি অতিথি হিসেবে আছেন তার সাথে আরেকবার পরিচিত হয়ে নিই। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অধ্যাপক ডাক্তার মঞ্জুর মোর্শেদ। তিনি প্রাক্তন অধ্যাপক হিসেবে ছিলেন ক্লিনিক্যাল হেমাটোলজি বিভাগ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। বর্তমানে তিনি সিনিয়র কনসালটেন্ট হিসেবে ক্লিনিক্যাল হেমাটোলজি বিভাগ, বিআরবি হাসপাতাল লিমিটেডে কর্মরত আছেন। স্যার, আমরা বিরতিতে যাবার আগে একটা প্রশ্ন পেয়েছিলাম, আমাদের সাথে একজন দর্শক ফোন করে জিজ্ঞেস করছেন, তিনি একজন ব্লাড ডোনার, তো কত বছর পর্যন্ত আসলে ব্লাড দেওয়া যেতে পারে একজন সুস্থ মানুষের ক্ষেত্রে যদি বলতেন।
ব্লাড ডোনারের ক্ষেত্রে বয়সটা একটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর বটে, কিন্তু এটাই সব কিছু না।
আচ্ছা
আসলে ওর সুস্থতাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সুস্থ মানুষ যদি 60 বছর 65 বছর পর্যন্ত রক্ত দিতে পারে, কিন্তু এটা ব্লাড ব্যাংক যে মানে যারা রক্ত কালেক্ট করে নেবে ওদের সেট ক্রাইটেরিয়া থাকে। অনেক সময় অনেকে অনেক ব্লাড ব্যাংক 55 বছরের বেশি নেয় না ব্লাড, অথবা 60 বছর, তবে 65 বছরের উপর কোনো ব্লাড ব্যাংকই নেয় না। তো সুস্থ থাকলে সে অবশ্যই দিতে পারবে, তবে এটা ব্লাড ব্যাংকে যারা ব্লাড নেয় তাদের উপর অনেকটা নির্ভর করে।
জি, উনি যেরকমটি বলছিলেন যে আপনার 4 মাস পর পর উনি সাধারণত ব্লাড দিয়ে থাকেন, তো এটা একটা ভালো দিক আর কি, কতদিন পর পর আসলে ব্লাড দেওয়া যাবে?
একটা চমৎকার কাজ, একেবারেই 3 মাস পর পর দেওয়া যায়। তবে ওই প্রত্যেকবারই যে ব্লাড ব্যাংক তারা দেখে নেবে যে ওনার hemoglobin ঠিক আছে কিনা, ওনার কোনো এমন অসুখ আছে কিনা যেটা তার ডোনার হতে প্রতিবন্ধকতা করে।
আচ্ছা, না হয়। আচ্ছা স্যার, এই পর্যায়ে যদি একটু জানতে চাই আপনার কাছে, আপনি কিন্তু শুরুর দিকে আলোচনায় বলেছিলেন যে Anemia বা রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা এই সকল রোগের ক্ষেত্রে সবসময় ব্লাড ট্রান্সফিউশনটা নেওয়া এটা জরুরি নয়, এটি একজন চিকিৎসকই নির্ধারণ করবে তার ব্লাড ট্রান্সফিউশন প্রয়োজন আছে কি নেই। তো আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই ব্লাড ট্রান্সফিউশন ছাড়া এই রোগীদের ক্ষেত্রে আসলে আর কি কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে?
দেখুন, সত্যি কথা বলতে কি আসলে ব্লাড ট্রান্সফিউশন হচ্ছে একেবারে শেষ মানে উপায়। এছাড়া আমাদের দেশে 90% লোক মানে Anemia বা রক্তশূন্যতার রোগীদেরই মূল কারণটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি। সুতরাং আয়রন দিলে hemoglobin 5, ওর চিকিৎসা যদি ওর হার্ট ফেলিওর না থাকে, যদি ওর ইমার্জেন্সি কিছু না থাকে, তাহলে ওকে আয়রন দিতে হবে। এবং আয়রন দিলেই আমি যেটা বলেছি ঠিক তেমনি আমরা বহু রোগী পাই যাদের hemoglobin 3 হয়ে গেছে, 4 হয়ে গেছে, অথচ B12 deficiency, vitamin B12-এর অভাবে। ওখানে তাকে রক্ত দেওয়ার কোনো দরকার নেই, ওকে ভিটামিন B12 injection দিয়ে শুরু করলেই খুব তাড়াতাড়ি সে
এজন্য আসলে অতি সত্বর একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে আসল কারণটি যাচাই করে চিকিৎসা নিতে হবে।
কারণটা। কিন্তু আনফর্চুনেটলি দুঃখজনক হচ্ছে কি, চিকিৎসকদের মধ্যেও কেউ কেউ আসলে রক্তরোগ সম্পর্কে না জেনেই ওরা মনে করে যে ব্লাড দিয়ে দেওয়া দরকার।
স্যার একটু আমাদের একজন দর্শক আছেন, সাথে একটু ফোনটি নিয়ে আসি।
এটা জি
সুপ্রিয় দর্শক, কে আছেন, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন?
সুপ্রিয় দর্শক, আপনি যদি থেকে থাকেন লাইনে, এখন স্বাস্থ্য কথা আছে।
সালামু আলাইকুম।
জি শুনতে পাচ্ছি, ওয়ালাইকুম আসসালাম, প্লিজ বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমি একটা প্রশ্ন ছিল আমার। হ্যাঁ হ্যালো,
জি শুনতে পাচ্ছি আপনাকে, প্রশ্নটি করুন। কে বলছিলেন?
আমার প্রশ্ন হলো যে আমার নাতির বয়স 20 মাস। হ্যাঁ 20 মাস, তো হঠাৎ করে তার পায়ের পাতা সাদা হয়ে যায়। তো আমরা ডাক্তার দেখাচ্ছি, পরীক্ষা করে বেটা থ্যালাসেমিয়া মাইনর বললো আর কি। তো এটা ভয়ের কিছু নাই, তবে খাবার দাবার ভালো করে করান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। প্লিজ এ ব্যাপারে একটু স্যার একটু বলবেন কি?
নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকুন। স্যার, আপনার কি কোনো প্রশ্ন আছে?
না, আমি জানতে চাইবো অবশ্যই যে তার ওই সময়ে hemoglobin কত ছিল।
না।
আসলে মাইনরে সাদা হয়ে যাওয়ার কথা না, সুতরাং এটা নিশ্চিত হতে হবে যে ওর থ্যালাসেমিয়া মেজর না মাইনর। যদি এটা মাইনর হয় এবং hemoglobin যদি খুব কম থাকে, তাহলে মাইনরটাই কিন্তু তার রক্ত কম হওয়ার কারণ না, সেখানে হয়তো আয়রন ডিফিসিয়েন্সিও আছে। তো এগুলো কারণটা নির্ধারণ করেই তারপর সঠিক চিকিৎসা দেওয়া যাবে।
মাল্টিফ্যাক্টোরিয়াল সমস্যা থাকতে পারে যেটি আইডেন্টিফাই করতে হবে।
হ্যাঁ, Right right.
Sir, আপনার কাছে এবার যদি প্রশ্ন রাখতে চাই যে এই যে বলছি ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে ডেফিনেটলি কিছু সতর্কতা রাখতে হবে, কিছু জটিলতা হতে পারে। তো একজন রোগীর কি কি ধরনের সমস্যা হতে পারে বিষয়ে যদি বলতেন।
দেখুন, ব্লাড ট্রান্সফিউশন এক কথায় একটা ডেঞ্জারাস মেডিসিন। এটা অত্যন্ত সতর্কভাবে দিতে হয়, কারণ এর অনেকগুলো বিপদ আছে। এক নম্বর তো বিপদ আমরা জানি যে হিমোলাইটিক ট্রান্সফিউশন রিয়াকশন, যেটাতে আমরা জানি যে যদি ম্যাচিংয়ে কোনো গোলমাল হয় তাহলে ব্লাড ভেঙে গিয়ে রুগীর কিডনি নষ্ট হয়, রুগীর সঙ্গে সঙ্গে মারাও যেতে পারে বা কিছু পরেও মারা যেতে পারে। সুতরাং হিমোলাইটিক ট্রান্সফিউশন রিয়াকশন অত্যন্ত ভয়াবহ একটা সাইড ইফেক্ট ট্রান্সফিউশনের। এছাড়া আরেকটা হিমোলাইটিক ট্রান্সফিউশন রিয়াকশন হয়, যেটা ব্লাড দেওয়ার পরে তেমন বোঝা যায় না, কিন্তু ওই এক সপ্তাহ পরে 2 সপ্তাহ পরে তার শুরু হয় জন্ডিস, তার শুরু হয় রক্ত কমে যাওয়া, এসব, যেটাকে আমরা বলি ডিলে ট্রান্সফিউশন রিয়াকশন। কিন্তু এটা সাধারণ পরীক্ষায় কিন্তু বোঝা যাবে না, সেই জন্যই আমরা বলি এক্সটেন্ডেড ফেনোটাইপিং, ম্যাচ করে দেখতে হবে যে মাইনর অ্যান্টিজেনগুলো মেলে কিনা। এটা না করলে এই যে রক্ত পরে ভেঙে যায়, অনেক সময় ধরাও পড়ে না যে এটা রক্ত দেওয়ার জন্য হয়েছে। অনেকেই মনে করে যে তার এমনি জন্ডিস হয়েছে আর কি, কিন্তু এটা যে আসলে ব্লাড দেওয়ার জন্য হয়েছে এটা অনেক সময় ধরা পড়ে না। ঠিক তেমনি ব্লাড দেওয়ার ফলে মানে আমরা দেখেছি অনেক রুগী মারা যাচ্ছে, যেটাকে আমরা বলি severe graft versus host disease, transfusion related. Blood দেওয়া হচ্ছে, গ্রুপ সবই মিল আছে, কিন্তু তার পরবর্তী সময়ে এমন একটা রিয়াকশান হয়, মানে এটাতে রোগী মারাই যায়। তো এই জন্য এছাড়া তো আরও অন্যান্য অনেক রিয়াকশান আছে, ফেব্রাইল রিয়াকশান হয়, অ্যালার্জিক রিয়াকশানস হয়, তারপরে ট্রালি বা transfusion associated graft acute lung injury হয়, এ ধরনের অনেক কিছুই হয় যেগুলো আসলে খুব কম রিপোর্টেড হয়। যে কারণে আমরা মনে করি যে ব্লাড ট্রান্সফিউশন অত্যন্ত একটা বিপজ্জনক ঔষধ হিসেবে নেওয়া উচিত এবং এটার ব্যাপারে এখন যেরকম সতর্কতা আছে এর চেয়ে অনেক বেশি সতর্ক আমাদের হওয়া উচিত। কথায় কথায় রক্ত কমেছে অতএব ব্লাড দিয়ে দাও, এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে।
বের হয়ে আসতে হবে স্যার।
আমি এমন ঘটনাও জানি।
আরেকটি প্রশ্ন আছে, একটু ফোনটি নিয়ে নিই, কিছু মনে না করলে।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, কে আছেন, কে বলছিলেন, কোথা থেকে বলছিলেন? সুপ্রিয় দর্শক, জি বলুন, আপনাকে শুনতে পাচ্ছি।
হ্যালো, জি, আমি চুয়াডাঙ্গা থেকে জুনাইদ হোসেন বলছি। আমি বলছি যে রক্ত স্বল্পতা কিভাবে কমানো যায় এবং হচ্ছে রক্ত স্বল্পতার কারণে গা হাত পা কামড়ায় কিনা। একজন ডাক্তার বলেছে যে রক্ত স্বল্পতার কারণে নাকি আরএস বেশি হওয়ার কারণে নাকি আপনার হচ্ছে গা হাত পা কামড়ায়, এটা সঠিক কিনা অধ্যাপক জানতে চাচ্ছি।
জি অনেক ধন্যবাদ জোনাথ ভাই, আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনার প্রশ্নের উত্তরটি দিব। আসলে আমরা আলোচনাও করেছিলাম যে কি কিভাবে আসলে রক্ত স্বল্পতা কমানো যায়। এটা একটি সুন্দর প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, স্যার ছোট্ট করে উত্তরটি দিবেন।
রক্ত স্বল্পতা কমানোর জন্য প্রথম হচ্ছে যে আমার খাবার দাবারগুলো মানে সুষম হতে হবে।
জি,
আমার খাবারে কিছু প্রোটিন, কিছু কার্বোহাইড্রেট, কিছু ফলমূল যে এবং শাকসবজি এগুলো থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে। এটা হলো প্রথম জিনিসটা। দ্বিতীয় হলো ব্যায়াম করা। তৃতীয় হলো যে আমার রক্ত স্বল্পতা যদি আমি কোনোভাবে জানতে পারি তাহলে কোন কারণে রক্ত স্বল্পতা হচ্ছে সেটা নির্ধারণ করে সেটার চিকিৎসাটা দেব।
সেজন্য আমার মনে হয় একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে নেওয়াই ভালো হবে।
হ্যাঁ, তাই
এবং অবশ্যই লাইফস্টাইল মডিফিকেশন, খাদ্যাভ্যাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্যার আসলে আয়োজনের একেবারে শেষে চলে এসেছি, একেবারে শেষ প্রশ্নটি রাখবো, খুব ছোট্ট করে একটু উত্তর চাইবো আপনার কাছে, যে এই যে ব্লাড ব্যাংকের যে ভূমিকা রয়েছে ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে, এটা আপনার সাথে ব্যাকস্টেজেও কথা হচ্ছিল এই বিষয় নিয়ে, এটা নিয়ে যদি একটু বলতেন যে এই ভূমিকাটা নিয়ে এবং বাংলাদেশে এর প্রেক্ষাপটের রেসপন্সিবিলিটিটা নিয়ে যদি বলতেন।
অবশ্যই। দেখুন, ব্লাড ট্রান্সফিউশনের ব্যাপারে একটা মিথ চালু আছে, এটা অনেক ডাক্তারের মধ্যে আছে, সমাজে তো আছেই, ফ্রেশ ব্লাড। এই যে ফ্রেশ ব্লাড বলে কোনো শব্দ আসলে থাকা উচিত না, কারণ ব্লাড যতদিন ব্যাংকে রাখা হয়, ব্যাংক কখনো মানে যে ব্লাডটা নিরাপদ না সেটা রাখবে না, রাখা উচিত না।
সেটা রাখবে না।
এবং ব্লাডে সাধারণত ব্লাড ব্যাংকে 30 দিনের মতো ব্লাড রাখা হয়।
আচ্ছা,
একদিন পুরনো ব্লাড এবং 29 দিন পুরনো ব্লাডের মধ্যে কোনো তফাৎ নাই, দুটোই ফ্রেশ।
একই একই।
শুধু থ্যালাসেমিয়া এবং মাল্টি ট্রান্সফিউশন যারা নেয় তাদের ক্ষেত্রে হয়তো 14 দিন পর্যন্ত তার পুরনো দেওয়া যায় না। এটা হলো একটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা সবার জানা উচিত।
স্যার, আজকে আসলে আয়োজনটি শেষ করতে হবে, আমি অত্যন্ত ক্ষমা প্রার্থী, আসলে সময় একদম শেষের দিকে চলে এসেছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলেছি আজকে, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং চিকিৎসককে নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি, সকলেই ভালো থাকুন।